নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি বরবটি। আজকে বরবটি ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে বরবটিগুলো বেছে কেটে নেব। এভাবে লম্বা করে কেটে নেব, সব পরিষ্কার করে বেছে নেব। বরবটি সব কেটে নিয়েছি। এই দেখো উনুন ধরিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার সব বরবটি আমি হালকা করে একটু সিদ্ধ করে নেব। ঢাকনা থেকে 1 থেকে 2 মিনিট একটুখানি ভাপিয়ে নেব প্রথমে। ঢাকনা তুলে নেব এবার। দেখো বরবটি সিদ্ধ হয়ে গেছে, হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার উঠিয়ে নেব একটা থালায়, সব জল ছড়িয়ে নেব। দেখো বরবটিগুলো সব তুলে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি কিছু মশলা ভেজে নেব। নিয়েছি 4টে গোটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি আর কটা রসুন গোটা। প্রথমে আমি তেলের পরে ভেজে নেব। সঙ্গে দিয়ে দেব কালো জিরে কটা। ওর ভিতরেই এবার আমি দিয়ে দেবো মাছটা, নুন হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো একই সঙ্গে সব ভেজে নেব। সব একসঙ্গে সব ভেজে নিয়েছি, উঠিয়ে নেব এবার। সব উঠিয়ে নিয়েছি, এবার আমি শিলে বেটে নেব। দেখো আমি শিলের পরে নিয়ে নিয়েছি সব। শিল আমার আগের দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, বেটে নেব সব এইভাবে একসঙ্গে।
ভালো করে মিহি করে দেখো বেটে নিয়েছি, তুলে নিয়ে চলো এবার আবার উনুনের কাছে যাই, উনুনটা ধরিয়ে দেবো আবার। ধরিয়ে দিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই বাটা বরবটি দিয়ে দেবো তেলের পরে এইভাবে। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, সঙ্গে দেবো একটু হালকা করে চিনি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে আজকের বরবটি ভর্তা। এইভাবে উল্টিয়ে নিতে হবে যাতে না লেগে যায়। ভালো করে আমি এইভাবে নেড়ে নেড়ে আজকের রান্নাটা কমপ্লিট করব এইভাবে। দেখো বন্ধুরা, ভালো করে একদম টেনে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। নামিয়ে নিয়েছি পুরোটাই। আজকের এই বরবটি আর চিংড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে অবশ্যই, আর পারলে বাড়িতে বানিয়ে খাবে। বন্ধুরা, গরমের হেভি তাপ, মাঝে মাঝে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আসছি তাহলে আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।